বাংলাদেশের মানুষ আজ এক নতুনের সুযোগ পেয়েছে এই নতুনের দায়িত্ব যারা বহন করতে ইচ্ছুক যারা বাংলাদেশকে নতুন কিছু উপহার দিতে চায় একাত্তরের এর যে স্বপ্ন আমরা দেখেছিলাম সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচারের বাংলাদেশ সেই স্বপ্নকে যারা বাস্তবে রূপদান করতে চায় এই বাংলাদেশে একটি শরীরভর পররাষ্ট্রনীতি প্রতিষ্ঠা করতে চায় এদেশের মানুষের ভাগ্যের উন্নয়ন করতে চায় জনস্বার্থের উদ্যমী তরুণদের নেতৃত্বে যে নতুন রাজনৈতিক দল গঠিত হলো সেই নতুন রাজনৈতিক দল বাংলা জাতীয় নাগরিক পার্টির আংশিক অর্গানোগ্রাম এই মুহূর্তে ঘোষণা করছি আপনারা ইতিমধ্যে জেনেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক হিসাবে দায়িত্ব পালন করছেন এক দফার ঘোষক নাহিদ ইসলাম সিনিয়র যুগ মহাবায়ক হিসেবে দায়িত্ব পালন করছেন সামান্তা শারমিন আরিফুল ইসলাম আবি সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করছেন দায়িত্ব পালন করছি আমি আখতার হোসেন সিনিয়র যুগ্ম সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করছেন ডাক্তার তাসনিম যারা নাহিদা সরোয়ার নিভা সংগঠক দক্ষিণাঞ্চলের দায়িত্ব পালন করছেন গণ অভ্যুত্থানের অগ্র সেনানী আমাদের সকলের পরিচিত মুখ হাসনা তাবদুল্লা মুখ্য সংগঠক উত্তরাঞ্চলের দায়িত্ব পালন করছেন অពুত থানার অগ্রশ্রেণী আমাদের সকলের প্রিয় স্যার জি জালাম ভাই বসে সমন্বয়কের দায়িত্ব পালন করছেন জনাব নাসিরউদ্দিন পাটোয়ারী সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়কের দায়িত্ব পালন করছেন অভ্যুত্থানের বীর সেনানী আব্দুল হান্নান বাসুর এই মুহূর্তে জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক যুগ্ম সদস্য সচিব এবং যুগ্ম মুখ্য সংগঠক হিসেবে যারা দায়িত্ব পালন করছেন তাদের নাম ঘোষণা করছি যুগ্ম আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছেন নুসরাত তাবাসসুম মনিরা শারমিন মাহবুব আলম সরওয়ার দুশার অ্যাডভোকেট মুজাহিদুল ইসলাম শাহিন তাসদুবা জাবিন সুলতান মোহাম্মদ জাকারিয়া ডক্টর আকিত মুজাহিদ আশরাফু উদ্দিন মাহদি অর্পিতা শ্যামাদেব তানজিল মাহমুদ অনিক রায় খালেদ সাইফুল্লাহ এহতেশাম হক এবং হাসান আলী যুগ্ম সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করছেন আবদুল্লাহ আল আমিন আরিফ সোহেল রশিদুল ইসলাম রিফাত মাহিন সরকার মোহাম্মদ নিজামুদ্দিন আকরাম হুসেইন এস এম সাইফ পোস্ট অফিসউদ্দিন সিফাত দপ্তরে সংযুক্ত আলাউদ্দিন মোহাম্মদ ফরিদ উদ্দিন মোহাম্মদ ফারহাদ আলম ভুইয়া মোহাম্মদ মিরাজ মিয়া লুৎফর রহমান মোহাম্মদ বইনুল ইসলাম তুহিন মুশফিকুল সালিহিন ডক্টর জাহিদুল ইসলাম জহিদুল ইসলাম মুসা হুমায়রা নূর মুশফিকুর রহমান জোহান মোল্লা মোহাম্মদ ফারুক এহসান শাগুকতা বুসা বিশমা আহনাব সাইদ খান আবু সাইদ মোহাম্মদ সুজাউদ্দিন মির আরশাদুল হক ফয়সাল মাহমুদ শান্ত তারেক রেজা মশিউর রহমান জয়নাল আবিদিন তানভীর তামিম আহমেদ এবং তাহিম রিয়াজ সংগঠক দক্ষিণাঞ্চলের দায়িত্ব পালন করছেন মোহাম্মদ আতাউল্লাহ ডাক্তার মাহমুদা মিতু মোল্লা রহমতুল্লাহ